ওটা কি করলে কি অন করলে ওটাকে ঠিক করবে।
হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি লাইভে চলে এলাম। তো সবাই এখন দেখছি প্রত্যেকটা ক্রিয়েটর বা প্রত্যেকটা নতুন নতুন ক্রিয়েটরদের সবাইকে দেখতে পাচ্ছি যে তারা সব লাইভ করছে। তো সেই দেখে আমিও লাইভে চলে এলাম আজকে। তো অনেকে বলছে 1000টা সাবস্ক্রাইব লাগবে, আর কিছু কিছু লোকের দেখছি তাদের 200-100টা করে সাবস্ক্রাইবার কি 400টা সাবস্ক্রাইবার তারা লাইভ করছে। তাই আমিও লাইভ করতে চলে এলাম। তো আমার এই লাইভটা আমার এই প্রথমবার লাইভ, যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা যে যেখান থেকে লাইভটা দেখবে অবশ্যই তোমরা পাশে থাকবে। তো তোমরা ফটাফট করে চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। দেখি আমার কতজন বন্ধুরা, আমার পরিবারের কতজন সদস্য আমার পাশে থাকে। তো লাইভটা আমার বেশিক্ষণের জন্য নয়, আমার এটাই ফিক্সড টাইম। এই ফিক্সড টাইম, প্রতিদিন আমি এই টাইমেই আসবো লাইভ করতে। তো একটাই টাইম ফিক্সড, আর করবো টাইমটাও ফিক্সড একদম। অনেকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা লাইভ করছে, আমি এতক্ষণ করবো না। আমার টাইম একটা ফিক্স থাকবে, ওই অতটুকুই লাইভ করবো। তার মধ্যে এবার যদি আমার বন্ধুরা কেউ আসতে চায় অবশ্যই আসতে পারে, আর কাউকে তো আর জোর করে নিয়ে আসা যাবে না, যার ভালো লাগবে সে আসবে। ये दिल तेरा दीवाना है, गुस्सा नहीं ये बहाना है। কত 2K view দেখছে।
দেখছে, শুধু ওয়াচ করছে হিন্দিতে।
গুস্সা नहीं ये बहाনা है। কেউ যদি অনলাইন থাকে অবশ্যই আমার লাইভটা জয়েন করবে।
দেখো চোখ আছে না, ওয়ান হয়ে গেছে। দিদি ভাই ছবিও দেখতে পাচ্ছি না, আমি নিজে দেখতেই পাচ্ছি না।
ये दिल तेरा दीवाना है, गुस्सा नहीं ये फसाना है। জানি না আজকে লাইভটা যে করছি আমার কতজন ফ্রেন্ড আমার পাশে থাকবে, কতজন আসবে জানি না, বাট তবুও চলে এলাম লাইভ করতে। দেখি তোমরা কে কতজন আসো লাইভে, আমাকে আমার পাশে থাকো, ভালোবাসা দিয়ে দেখতে চাই আমি। তো তোমরা কারা কারা আছো আমাকে বন্ধু বানাতে চাও তারা অবশ্যই চলে আসো, আমার লাইভটা জয়েন হয়ে যাও, ভালোবাসা দিয়ে পাশে থাকো, এটাই তোমাদের কাছে আমি বলবো।
সাউন্ডটা একটু কমাও তো। ये दिल तेरा दीवाना है गुस्सा नहीं पसंद। আমার ভালোবাসা কেন গো তুই বুঝলি না, তোরে নাম আছে শুধু মনের পিঞ্জরা। তুই দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। তুই দেখবি যদি আয় তোর ভালোবাসাটা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। পরের কোলে মাথা রাখলি যে যন্ত্রণা। চলে আসো, ফটাফট করে চলে আসো লাইভে, কেউ আসছো না যে, আমি জানি। লাইভটা আমি প্রতিদিনই করতে আসবো এই টাইমে, দেখি তোমরা কতজন আসতে পারো। দেখাই যাক কতজন আসে আমার লাইভে।
কি কপাল আমার, এতক্ষণ ধরে লাইভটা চালু করলাম, এখনো কোনো বন্ধু এই দেখতে পেলাম না। কত বড় কপাল, এবং দিয়ে রাখার মতো কপাল আমার। বহুক্ষণ পর একজনকে দেখতে পেলাম, একজনের দেখা পেলাম, ওয়াচ করতে এসেছে, জানি না সে থাকবে কি না। তো চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বুক ভরা ভালোবাসা রইল অনেকটা।
হুম।
লাইভটা কোথা থেকে ওয়াচ করছো একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে। চলো বন্ধুরা, আমার লাইভের টাইম শেষ, আমি এতটুকু করে লাইভ করব। এবারে যদি আমার কোনো বন্ধু বান্ধব আসে কথা বলবে তাহলে লাইভটা বাড়বে, নাহলে লাইভের টাইম আমি এতটুকু করেই হবে। আস্তে আস্তে বাড়াবো, যখন দেখবো আমার বন্ধুরা সব কথা বলছে তখন অবশ্যই টাইমটা বাড়াবো। কিন্তু এখন আপাতত এখানটাই আমি এই পর্যন্তই আমি শেষ করে দেবো। সবাই একটু মনে করো না, আমি বলেছি তো আমার টাইম নির্দিষ্ট টাইম, এইটুকু টাইমের মধ্যে আমি লাইভ করবো, তাতে যা হলো হবে, কোনো একটা সমস্যা নেই। দেখাই যাক কতক্ষণ কী করতে পারি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেননা লাইভ তো আমি এই প্রথমবার এসেছি, লাইভের বিষয়ে কিছু জানি না, সেরকম কিছু অভিজ্ঞতা আমার নেই, তবুও এসেছি লাইভে কিছু কথা বলার জন্য। কিন্তু কেউ যখন নেই তাহলে কাদের সঙ্গে কথা বলবো, কাউকে তো দেখতে পাচ্ছি না যে কথা বলবো। যাই হোক চলো, আমার লাইভের টাইম শেষ, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে লাইভটা আমি ফিনিশ করলাম।